রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আগামী উনিশ জুলাই জাতীয় সমাবেশ আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই সমাবেশকে কেন্দ্র করে দলটি ইতোমধ্যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। সমাবেশস্থল পরিদর্শন করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। পরিদর্শনকালে তিনি উদ্যানের বিভিন্ন অংশ ঘুরে দেখেন এবং আয়োজনে সুষ্ঠু বাস্তবায়নের জন্য সংশ্লিষ্টদের দিক নির্দেশনা দেন। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে অধ্যাপক পরওয়ার সাংবাদিকদের সার্বিক সহযোগিতা কামনা করে বলেন, এই জাতীয় সমাবেশ সকল গণহত্যার বিচার, মৌলিক সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন, শহীদ আহতদের পরিবারের পুনর্বাসন, প্রবাসীদের ভোটাধিকার, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং রাজনৈতিক লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সমাবেশের প্রস্তুতি সম্পর্কে জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট এহসানুল মাহবুব জোবায়ের জানান, উনিশ জুলাই দুপুর দুইটায় অনুষ্ঠেয় এই সমাবেশে লক্ষাধিক মানুষের উপস্থিতির আশা করছেন তারা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পাঁচ আগস্ট সরকার পতনের পর এটি হবে জামায়াতের প্রথম বড় পরিসরের সমাবেশ। এ সমাবেশে জামায়াতের পাশাপাশি বিএনপি, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, এনসিপি সহ আরও কয়েকটি ফ্যাসিবাদ বিরোধী দল অংশ নেবে বলে জানান তিনি। জামায়াতের পক্ষ থেকে এসব দলকে আনুষ্ঠানিক আমন্ত্রণও জানানো হয়েছে। এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশকেও সমাবেশের বিষয়ে অবহিত করা হয়েছে বলে জানিয়েছে দলটি। আগামী উনিশ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলটি যে জাতীয় সমাবেশ করতে যাচ্ছে, এটি তাদের জন্য প্রথম। জামায়াতের লক্ষ্য নীরবে বড় ধরনের সমাবেশ করে রাজনীতির ময়দানে আলোড়ন সৃষ্টি করা। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, শহীদের রক্তস্নাত বাংলায় ইসলামের পতাকা উত্তোলন এবং ইসলামী ঐক্যের কাঙ্ক্ষিত পরিবেশ সবার চাওয়া পাওয়া, এই আকাঙ্ক্ষা সামনে রেখে উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ আয়োজন করা হচ্ছে। সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশ হবে আগামী দিনের ঐক্যের turning point. Naim Arabi, Dhaka Post.